বিজ্ঞ আদালত আমরা এখানে ৮ জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করছে। এখন বিজ্ঞ আদালত রায় অবজারভেশন বলছে, শুধু বাদী বলছে যৌতুকের জন্য মারছে, অন্য ৭ জন সাক্ষী একজনও বলে নাই যৌতুকের জন্য তাকে মারপিট করছে, কিন্তু উনি রায়ে বলছে যৌতুকের জন্য মারপিট করছে, যার জন্য উনি ফাঁসি হুকুম দিচ্ছে। বিজ্ঞ আদালত আদেশ সঠিক দেন নাই, আমরা রায়ে অসন্তুষ্ট, আমরা উচ্চ আদালতে যাব। আমরা রাষ্ট্রপক্ষ ৮ জন সাক্ষীর সাক্ষ্যতে প্রমাণ করতে পারে নাই, প্লাস এই মামলার যে আয়ু তদন্তকারী কর্মকর্তা সে মৃত্যুর ভয় দেখায় তাকে ১৬৪ ধারা জবানবন্দি নিচ্ছে। আমরা এটা জেরা করছি, জেরাতে আসছে, বিজ্ঞ আদালত এই কথা আজকে রায়ে অবজারভেশনে বলেছেন। প্লাস ম্যাজিস্ট্রেটের কাছেও আমরা বলছিলাম যে উনি আয়ু কর্তৃক প্রভাবিত হইয়া আয়ু সামনে ছিল, আয়ুর সামনে থেকে উনি ১৬৪ ধারা জবানবন্দি প্রদান করছেন এবং উনি ওটা লিখেছে, কিন্তু বিজ্ঞ আদালত অবজারভেশন আনার পরেও এই আসামিকে উনি খালাস না দিয়া উনি মৃত্যুদণ্ড প্রদান করছেন, যার জন্য আমরা এই রায়ে সন্তুষ্ট।
আল্লাহ আমাদের বিচার দিছে, আর বিচার আছে দেশ, বোঝা গেল যে বিচার আছে।
এবং আসামি নিজে দোষ স্বীকার করে। এরপর খুবই কাছাকাছি সময়ে মামলাটা বদলি হয়ে মামলার প্রতিবেদন আসে, তারপরে মামলা বদলি হয়ে বিজ্ঞ ট্রাইব্যুনালে আসে। সেখান থেকে আমরা দেখি যে এজাহারের গর্ভে মামলার একটা আরও একটা কো অ্যাকিউজড ছিল পারভিন, সে পারভিনকে তদন্তকারী কর্মকর্তা বাদ দিয়ে দিয়েছে তদন্তে, not sent up করছে। তো আমি আমার কাছে আসলো যে বাবা এটা কি করা যায়, তখন আমি এটার এই তাকে নারাজি দিলাম। তো নারাজি দেওয়ার পরে তখন সেই প্রক্রিয়াটা করোনাকালীন সময়ের ভিতরে একটা সময়ে এই আমাদের বিচারক মহোদয় বদলি হয়ে যাওয়ার পরে আর একজন আসছে, তাকে আমরা বুঝাতে সক্ষম হই নাই। সে আবার এই আসামিকে অভিযোগ থেকে বাদ দিয়ে এই সোল অ্যাকিউজ করে একটা চার্জ ফ্রেম করছে। তা আমরা চিন্তা করলাম যে ঠিক আছে, মামলার বিচার দীর্ঘায়িত না করে আমরা এভাবেই হাঁটি। তো আমরা পরবর্তীতে চার্জ ফ্রেম করার পরে সাক্ষীদেরকে আমরা উপস্থাপন করতে সক্ষম হয়েছি। প্রত্যেকটা সাক্ষী যত তাদেরকে এক্সামিন করা হয়েছে, ক্রস দেওয়া হয়েছে, তারা আনডাউটলি এই মামলাটি প্রমাণ করতে সক্ষম হয়েছে যে যৌতুক চেয়ে তার হাজবেন্ডের, এই আসামি তার হাজবেন্ড হাতে ডিসিস নিহত হয়েছে। পরবর্তীতে আমরা আর্গুমেন্ট করি, সেখানেও সে একই অবস্থা। আমরা ক্রসে দেখি যে তারা যে এক এক সাক্ষীকে তারা এক এক ধরনের সাজেশন দিয়েছে। এটাতেও আদালত সন্দেহ প্রকাশ করছে যে না, আসলে ঘটনা সত্য, এটাকে মিথ্যা বলার কোনো সুযোগ নেই। 164 আছে, সেগুলো প্রমাণ হয়েছে এবং সুপরিকল্পিতভাবে এটা এজাহারের বডির ভিতরেও আছে।
আমাদের কথা হলো যারা অন্যায় করবে, হ্যাঁ, তাদের তো শাস্তি হওয়া উচিত। কারণ তার দুইটা বাচ্চা, তার দুইটা বাচ্চাকে সে নানার বাসায় পাঠিয়ে দিয়ে তাকে হত্যা করেছে এবং তার বিভিন্ন জায়গায়, তার কপালে, তার ঘাড়ে, তার গলায়, এমন জায়গায় তাকে মানে আঘাত করেছে যাতে মৃত্যু অবশ্যই অনিবার্য। এবং তার কিছুদিন আগেও, এক সপ্তাহ আগে ভদ্রলোক এই আসামি তার বউকে টাকা নিয়ে ঝগড়াঝাটি হয়েছে। এটা বোঝা যাচ্ছে এটা পরিকল্পিত। এবং আর যেন এরকম কোনো ঘটনা না হয়, সবাই যেন চিন্তা ভাবনা করে। কারণ আমাদের তো মারার তো কোনো কারণ নেই, তাই না? না হলে আলাদা হয়ে যাক, তাও তো হয় না, তাকে মেরে ফেলছে।